কৃষ্ণা দা বলাই দাদা এই নাও নাড়ু খা কালকে রাতে মাইগুলো বানিয়েছে আরে রানী এখন তো পিঠে পায়েসের সময় নয় হঠাৎ কাকিমা নারকেল নাড়ু কেন বানালো রে আর বোলো না কয়েকদিন হলো আমাদের বাড়িতে বাবার এক ছোটবেলার বন্ধু এসেছে সেই জেঠু নিত্য নতুন খাবারের বায়না করে মায়ের কাছে জানো এক থালা উঁচু ভাত খায় বিড়াল ডিঙোতে পারবে না এত ভাত שגי, ונמענו, שנרקוש! שגי את העיניי! সকাল বেলায় জল খাবারে 40টা লুচি খায়। কাল সকালে বেйна ধরেছে নারকেল নাড়ু খাবে বলে। তাই মা বাড়ির গাছে নারকেল দিয়ে নারু বানিয়েছে। ওরে বাবা! বলাই, এ তো তোর বুড়ো বয়সের ছবি দেখতে পাচ্ছি রে। মানছি আমি একটু বেশি খাই কিন্তু 40টা লুচি আর এক থালা ভাত খাবার ক্ষমতা আমার নেই ভাই। আমায় maaf কর। মা এই ঝোড়ে তরকারিটা না হাঁটা ফাঁটি হয়েছে তাই নাকি তোর ভালো লেগেছে dara আরেকটু দি তাহলে না না আমায় আর না সবটা আমাকে দিয়ে দিলে তোমরা কি খাবে তোর খাওয়া মানি আমার খাওয়া বাবা আরে এ দরাতে ওভার দরজায় কে কোড়ানাড়ছে হ্যাঁ তাড়াতাড়ি দেখো তো ও বাবা কত বড় হয়ে গেছিস তুই অ্যাঁ তা কেমন আছিস রে এটি আপনি সে রে বাবা আমাকে চিনতে পারছিস না আমি তোর ন দাদু ছোটোবেলায় তো আমায় ওই না আমি ডাকতিস হ্যাঁ ন দাদু আরে বাবা বিশ্বাস না হলে হ্যাঁ এই ডাক এই তোর দাদুর লেখা চিঠি আমি এই গ্রামে একটা কাজে আসছিলাম শুনে তো দাদুই বললো যে ওখানে আমার নাতির বড় বাড়ি আছে তার একটা তুই বরং ওদের বাড়িতে আজ করে এই চিঠিটা লিখে দিল বললো ওকে গিয়ে দেখাবি তাহলেই ও বুঝতে পারবে দাদু ভাই আমার প্রিয় বন্ধুকে তোমার বাড়ি থাকতে পাঠালাম তার যত্ন অতীতে কোন দিdjango না থাকি আশীর্বাদ সহ তোমার দাদু ও ও ন দাদু জি জি আমি আপনাকে একদম চিনতে না পারার জন্য আমি সত্যিই খুব লজ্জিত আয় আসুন আসুন ভেতরে আসুন আসুন বলছি কি গল্প তো অনেক হলো না দাদু এবার আপনি খেয়ে নিন বরং এতটা ধকল করে এসেছেন আজকে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ুন বাকি গল্পনা হয় কাল হবে খেতে দেবে তো বলছো তা বৌমা কি রান্না করেছ শুনে আপনি আসবেন তা তো জানতাম না তাই যা রোজের রান্না হয় তাই আছে ভাত ডাল আর ইঁচোড়ের তরকারি হ্যাঁ ভাত ডাল আর এঁচোড়ের তরকারি ছি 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 এসব রান্না দিয়ে খাওয়া যায় না কি মাছ মাংস কিছুই করনি দেখছি ঠিক আছে আজ কোনো মতে এটা দিয়ে খেয়ে দিচ্ছি কাল সকালে কিন্তু আমার জন্য জ্যান্ত মাছ চাই ঠিক আছে ন দাদু আমি নিশ্চয়ই কাল নিয়ে আসব। বলছি এখন একটু কষ্ট করে খেয়ে নিন অবমা আর একটু তরকারি হবে নাকি যদি থাকে তাহলে দাও দাদু নিশ্চয় ও বৌমা যে কটা ভাত হাঁড়িতে আছে আমাকে দিয়েই দাও আমার পেটটা খালি খালি লাগছে আপনি যতটা ভাত আছে নিন নইলে আরো দুটো ভাত ফুটিয়ে দেবো ইমি একবারের জন্য জিজ্ঞেস করলো না মা বাবার খাবার আছে কিনা সবটা নিজে খেয়ে নিল কে কি অদ্ভুত ধরনের লোক রে বাবা নে এবার বলটা ধরে দেখা যা এই রে গেল

তোমায় আর বিরক্ত করব না আমি বললাম তো না এই বল তোদের আর আমি দেব না এটাই তোদের শাস্তি যা যা এবার পালা এখান থেকে যত সব দুষ্টু বাচ্চা এখানকার বাচ্চাগুলো তো দুষ্টু বদমাশ বাকীগুলোও তো দেখছি बदमाश। আমার বাটি থেকে তুই বিড়ারা চুরি করবি? তো অবেরে बदमाश পাখি। হুম। হুম। যা। দাঁত তো কাটকে দিলাম। কৃষ্ণ আমাকে বাঁচাও। দাদু আমাকে এই ঝুড়ির ভেতর চাপা দিয়ে রেখেছে। আমার দম বন্ধ হয়ে যাবে। না দাদু তুমি কি আমার পোষা টুনটুনি পাখিটাকে কোথাও দেখেছো? ও রকম দুষ্টু বদমাইশ পাখি আমি দেখতেও চাই না। যেমন দুষ্টু পাখিটা হয়েছে তেমনি দুষ্টু। দিলি তো। দিলি তো এই বদমাইশ পাখিটাকে মুক্ত করে। দাদু আমি তো এই পাখিটাকেই খুঁছছিলাম। তুমি ওকে এভাবে বন্ধ করে রেখেছিলে কেন? ওরে বাবা ও হলো একটা ভীষণ বদমাইশ পাখি জানিস ও আমার বাটি থেকে পেয়ারা চুরি করছিল তাই আমি ওকে শাস্তিটা শোনো বৌমা রান্নায় খুব একটা স্বাদ হয়নি আমার খেতে খুব কষ্ট হচ্ছে পরের দিন থেকে এই রকম রান্না যদি হয় আমি কিন্তু খাবো না বলে দিলাম তবে কারোর জিনিসে হাত দেওয়া উচিত নয় এটা ভুল রানী শ্রীকৃষ্ণ বলেছেন কোনো ভালো কাজ করার জন্য যদি একটু আধটু ভুল পথ নিতে হয় তাহলে সেটা ভুল নয় আর আমি এই ন দাদুর সত্যিটা আজ বের করেই ছাড়বো দাদা তোমাকে একটা কথা বলবো আমাদের বাড়িতে বাবার যে বন্ধু এসেছিল তার সাথে ন দাদুর গলার ভীষণ মিল আর দুজনের হাতে আমি এক রকম দেখতে আঙ্কী লক্ষ্য করেছি যেন সেই চিঠুকে আরো বয়স্ক করে দিলে নのだদুর চরিত্রটা বেরিয়ে যাবে তাই না কি রানী এই কথা তুই আগে বলিসনি কেন আ ঠিক তাহলে কি আমি যেটা ভয় পাচ্ছি সেটাই ঠিক এই ইরানি ঠিকঠাক পাতাটা বেটেছিলি তো আরে কৃষ্ণাদা তুমি দেখো না পাঁচ মিনিটেই ওরে বাবা রে ওরে বাবা রে হঠাৎ এইভাবে গাজুল করছে কেন রে পুকুরে অনেকক্ষণ ডুব দিয়েছিল তাই ঠান্ডা লেগে গেছে দেখো এই না তোমার ঠান্ডা লেগেছে বলে তোমার জন্য গরম গরম পেঁয়াজই এনেছি এগুলো খাও দেখবেন লাগবে তো ডেড মতো দুষ্টু বাচ্চা দেখ আমি এক একটু বিশ্বাস করি না কিন্তু তাও যখন এনেছি তখন দেখায় ওরে ওরে বাবা রে ওরে বাবা এই দুষ্টু বাচ্চাগুলো আমার খাবারের মধ্যে লঙ্কা মিশিয়ে এনেছে ও কৃষের মা ও কৃষের মা বৌমা তুমি কোথায় আছো এখনই এসে দেখো তোমার এই দুষ্টু বাচ্চার কাণ্ড এই দুষ্টু বাচ্চাগুলোকে জিজ্ঞেস করো ওরা আমাকে ঠকিয়েছে যদি তুমি যত বড় মুখ নয় তত বড় কথা শুনেছ শুনেছ তোমাদের ছেলের কথা শুনেছ একটু অশিক্ষা নিতে পারি ছেলেকে তাই জন্য এইরকম শয়তান তৈরি হয়েছে আমি একদম ঠিক কথা বলছি তুমি মোটেও আমার বাবার দাদুর বন্ধু নও তুমি পরিচয় তোমার পুটলিতে আমরা মিথ্যে দিয়েছ দেখেছি এরকম অনেক চিঠি আছে তুমি আসলে এই মিথ্যে চিঠিগুলো লোককে দেখিয়ে তাদের বাড়িতে থাকো তাদের সেবা নাও আর উল্টে তাদের জীবনে অশান্তি ভরে দাও এসব তুই কি বলছিস হ্যাঁ বাবা আমি ঠিকই বলছি যদি বিশ্বাস না হয় তাহলে এক্ষুনি নদাদুর পুটলিটা খুলে দেখো আর আমি ঠিক প্রমাণ না না পুটুলি খুলে দেখাতে হবে না বাপু আমাকে ছেড়ে দাও আমি আর কোনদিন এই গ্রামে আসবো না আমাকে ছেড়ে দাও আমি চললাম ধন্যবাদ বাচ্চারা যদি পরিচয় না দিতে তাহলে এই লোকটা না জানি আরো কতদিন আমাদের পোকা বানাতো কৃষ্ণের মতো বুদ্ধিমান কিন্তু আর কেউ নেই